কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় আমি ভিডিওটা করতে পারিনি, হাফ রাস্তা চলে এসেছি, প্রায় মামার বাড়ির কাছাকাছি চলে এসেছি, তখন আমার মনে হলো ভিডিও শ্যুট করতে হবে, তো তখন থেকে ভিডিওটা করছি। তো আমার মামার ছেলে মানে ভাই আর দাদু আমাদের বাড়িতে গেছিলো জগদ্ধাত্রী পুজো দেখার জন্য, তো ওদেরকেই আজকে দিতে আসলাম আমি আর আমার ভাই। এখন আমরা এই নদীটা পার হয়ে তারপরে গিয়ে টোটো ধরবো, দিয়ে মামার বাড়ি যাবো। কিছুদিন আগে আমার দিদা মারা গেছিলো, তখন একবার এসেছিলাম প্রায় 4 মাস আগে, আর এখন আবার ওদেরকে দিতে আসলাম, দাদুকে আর ভাইকে। এটা জলঙ্গি নদী। তো এখন যেহেতু শীতকাল আসছে আসছে এরকম, সেই জন্য নদীর জল অনেকটাই কমে গেছে। আর এখন এরকম সাঁকো করে দিয়েছে, এটাকে পেরিয়ে যেতে হয়। আর দেখো আমি যেতে যেতে দেখছি যে কত মানুষ মানে নদীতে স্নান করছে। এখন তো কেউ নদীতে সেরকম স্নানই করে না। আমার দেখে এত ভালো লাগছিলো, মনে হচ্ছিলো যে আমিও যদি স্নান করতে পারতাম এই নদীতে, খুব ভালো লাগতো, এত ফ্রেশ জল। তারপর দেখো মানে কথা বলতে বলতে সাঁকো পার হয়ে গেলাম। আর দেখো ছাগলটা কি মানে রুক্ষ সূক্ষ্ম, সেটাই আমি ভাইদেরকে বলছিলাম যে ছাগলটার পুষ্টির অভাব। তো এই দেখো ভাই আর মানে মামার ছেলে আর আমার ভাই যাচ্ছে সামনে সামনে, আর আমি ওদের ভিডিও নিচ্ছি বলে ওরা পিছনের দিকে তাকাচ্ছে না, লজ্জা পাচ্ছে। আর যেতে গিয়ে দেখো এরকম একটা কালী মন্দির পড়েছে, সেই জন্য প্রণাম করে নিলাম আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এটা আমি আমার ছোটোবেলা থেকেই দেখছি মামাবাড়ি যাওয়ার সময় এই মন্দিরটা। তারপরে আমরা টোটোতে উঠে পড়লাম। গ্রামে আসলে এই একটা সুবিধা, চারিদিক পুরো সবুজ সবুজ, মানে এত ভালো একটা পরিবেশ গ্রামের, খুব সুন্দর। মানে কেউ যদি 2-4 দিনের জন্য ঘুরতে যায় তার তো ভীষণ ভালো লাগবে। আর এখন আমার দাদু মামাকে ফোন করছে, দাদু যেহেতু নতুন ফোন কিনেছে, মানে দিদা মারা যাওয়ার পর মামারা দাদুকে ফোনটা কিনে দিয়েছে। তো মামা ওদেরকে ফোন করে বলছে এই আমরা টোটোতে আসছি, মানে উঠে পড়েছি, কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো। আর ঘাট থেকে আমার মামার বাড়ি, মানে নদী থেকে মামার বাড়ি একদম কাছেই, তাই টোটোতে 5 মিনিট লাগবে, আমরা পৌঁছাও গেছি। আর আস্তে আস্তে মামা যেহেতু ওদেরও জগদ্ধাত্রী পুজোর বিসর্জন ছিল, তো জিলিপি নিয়ে এসেছিলো, সেটা দিল, সেটাই খেলাম। আর এই দেখো মামি আমাকে এক থালা ভাত আর চিকেন দিয়েছে, এত খেতে পারি আমি?
এটা আছে 1010 টাকা, 10% ডিসকাউন্ট।
বাস কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় আমি আর আমার মামার মেয়ে মানে তিথি দুজন মিলে একটা প্ল্যানিং করে শপিং করতে বেরিয়েছিলাম।
এগুলো হবে 890 টাকা।
একটা অন্য প্ল্যানিং ছিল, সেই জন্য আমরা দুজনে ড্রেস কিনবো বলে বেরিয়েছিলাম। যাই হোক, আমাদের ড্রেস পছন্দ হয়নি, আমরা তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর সেদিনকে মামার জন্মদিন ছিল, সেদিন ছিল না, দুদিন আগেই ছিল, কিন্তু যেহেতু কেউ ছিল না বাড়িতে, কেক কাটিং হয়নি, তো আজকে হবে কেক কাটিং। আর মামা এখানে বসেও পড়েছে, তো কেক টেক কাটিং করে আমরা রাতে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলাকার ভিডিও।
মামাদের বাড়ির সামনে দেখো কি সুন্দর ফুল গাছ লাগানো, সেগুলোই আমি দেখছিলাম আর আমার বোনকে বলছিলাম যে তোদের এখানে কত সুন্দর ফুল গাছ, আমরা তো ম্যাক্সিমাম বাজার থেকে কেনা ফুলেই পুজো দিই, এটাই বলছিলাম। তারপরে আমার মামার ছেলে আর মেয়ে মানে তিথি আর তন্ময়, ওরা প্ল্যানিং করছে আমরা মাখা খাবো। তো বললো দিদি চলো পাশে একটা এরকম জায়গা আছে, সেখানে একটা কালী মন্দির বলে জায়গাটার নাম, তো চলো ওখান থেকে আমরা পেরে নিয়ে আসি। তো উঠলো বাড়িতে কটক চাই। তো দেখো আমার ভাই যে কোনো দিন মানে শহরে মানুষ, সে গ্রামে এসে গাছে উঠছে, জানেন আমিও প্রথমবার দেখছি যে আমার ভাই এত ভালো গাছে উঠতে পারে। তো গাছে উঠছে আমরা পাড়ার জন্য, আর আমি সেই ফাঁকে এই কালী মন্দিরটা, মানে আমি অনেকদিন ধরে শুনছি যে এখানে একটা মন্দির হয়েছে, নতুন কালী মন্দির, কিন্তু কখনো আসার সুযোগ হয়নি। তো আজকে ফাইনালি আমার সুযোগ হয়েছে, তো আমি মায়ের দর্শন করতে চলে আসলাম। কিন্তু ভেতরটা কাচ লাগানো, আমিও ঠিকঠাক দেখতে পাচ্ছিলাম না ঠাকুরের মুখটা, তো যেটুকুই দেখতে পেলাম তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। পাশেই দেখলাম আবার একটা শিব মন্দিরও আছে, তো সেখানে গেলাম, একটু প্রণাম করলাম, করার পর আশেপাশটা একটু ঘুরে দেখলাম। আর দেখেছো এই জবা ফুল গাছটা, এখন প্রায় বেলা 12টা 12:30 বাজে, তাও কত ফুল আছে এখনও। মানে গ্রামের দিকে না এত সুন্দর গাছপালা, আর মানে সব গাছপালাগুলো খুব পুষ্টি, মানে একদম তরতাজা গাছপালা। তো পাশেই নদী আছে, মানে ওই জলঙ্গি নদীটা মামার বাড়ির পাশ দিয়েও গেছে। তো বোন আর মানে বললো যে চলো তাহলে দিদি নদীটা দেখিয়ে আনি। তা আমি বললাম চল। আর আমার ভাই তো অনেকদিন পর পর যায়, ওর ভীষণ ভালো লাগে এইসব নদী ঘাট পথ মানে দেখতে। তো ভাই তো সেই আগে আগে যাচ্ছে দেখবে বলে। দেখো নদীটা কি সুন্দর স্নিগ্ধ জলটা, না দেখেই মনে হচ্ছে যে এক্ষুনি স্নান করি। যাই হোক আমি সাঁতার জানি না, রিস্ক নিয়ে লাভ নেই। তো আবার আমরা আমড়া টামড়া পেরে বাইক করে বাড়ি এসে দেখো আমরা আর কামরাঙা মাখিয়ে খেতেও বসে গেছি, বেশ ঝাল হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।